এত জরুরি একটা জিনিস। স্বাধীনতার 52 বছর, 53 বছর চলছে, মুসলিম দেশ, সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ, মুসলমানের সংখ্যার দিক থেকে, অথচ কোরআনটা সহি করে পড়তে পারে না। আপনি মালয়েশিয়াতে যান, আমি গত সেপ্টেম্বরে আমার একটা সেমিনার ছিল মালয়েশিয়াতে। মালয়েশিয়ার ছোট্ট বাচ্চারা যে 8 ক্লাসে পড়ে, সেও নামাজ পড়ানোর মতো যোগ্যতা রাখে। কেন জানেন? ওখানে তারবিয়াত, কোরআনের যে প্রাথমিক শিক্ষাগুলো, সব শিক্ষার সাথে এটা বাধ্যতামূলক, শিখতেই হবে, শিখতেই হবে। সম্মানিত ভাইরা, এই ক্রাইসিসগুলো আমরা ফিল করছি, আমরা অনুভব করছি। জাতির কোরআন বোঝা দরকার সবার আগে না সবার পরে? কোরআন শিখলে আদব শিখবে, কোরআন শিখবে না আদবও শিখবে না। আর আদবের সূরার নাম কি বলেন তো? সূরাতুল হুজুরাত। সূরাতুল হুজুরাত থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে, তাহলে আমরা মামলা দেব না সমাধান করব? আস্তে করে। আগে মামলায় যাব না সমাধান করব? সমাধান করে ফেলব। ইসলাহ করো, ক্ষমা করো। তুমি মানুষকে ক্ষমা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তুমি যদি ক্ষমা না করতে পারো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। দুঃখজনক হলেও সত্য, আমার দেশে ক্ষমার নীতি বেশি না প্রতিশোধের নীতি? ক্ষমা না প্রতিশোধ? ইসলাম কি বলে? ক্ষমা না প্রতিশোধ? ক্ষমা। ক্ষমা করে দাও। والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين। আল্লাহু আকবার। মুরব্বীদের সামনে যারা জুনিয়র থাকবেন, সিনিয়রদের সামনে যারা জুনিয়র বসে থাকবেন, অবশ্যই তাদের কথা, তাদের আচার, তাদের আচরণ, তাদের ব্যবহারগুলো হবে সম্মানের সাথে না অসম্মানের সাথে? বলেন, বলেন, সম্মান না অসম্মান? তাহলে একটা বিষয় স্পষ্ট হয়ে গেল। সূরাতুল হুজুরাত হলো আদবের সূরা, সূরাতুল হুজুরাত হলো পারিবারিক সূরা। একটা পরিবার কি, একটা সমাজকে, একটা রাষ্ট্রকে যদি শিষ্টাচারের শিক্ষা যদি দিতে হয়, সূরা হুজুরাতটা বাধ্যতামূলক করে দেওয়া উচিত ছিল সমস্ত সিলেবাসের ভিতরে। যদি আমি এমন বড় কোনো আলেম না, ভাঙ্গাচোরা মানুষ, মানুষ ডাকে, আসি। আমার দেশে অতিরিক্ত ফতুয়া দিতে গিয়ে আমাদের দেশের ভ্রাতৃত্বের মতো এক গুরুত্বপূর্ণ একটা বিষয় ভাঙ্গনের পথে। আস্তে বলবেন না, জোরে বলুন, ঠিক কিনা? ভাঙ্গনের পথে।